24-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মহানায়ক বীর শহীদ আবু সাঈদ, সেই আবু সাঈদের ইতিহাসকে যখন বিকৃত করার চেষ্টা করা হয় তখন অবশ্যই শিক্ষার্থীরা সেটার প্রতিবাদ করবে। তারই অংশ হিসাবে আমরা দেখেছি যে এনসিটিবির মতো একটি প্রতিষ্ঠান, তারা আবু সাঈদের হত্যাকাণ্ড যেটি সারা দেশ তথা বিশ্ব প্রত্যক্ষ করেছে, সেই হত্যাকাণ্ডের তারিখটিকে বিকৃত করেছে। আমরা মনে করি এটি একটি উদ্দেশ্য প্রণোদিত এবং সুদূরপ্রসারী ষড়যন্ত্রের অংশ। আমরা সেই সুদূরপ্রসারী ষড়যন্ত্রকে বিনষ্ট করতে আজকে আমরা এখানে বিক্ষোভ এবং মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা মনে করি যে বা যারাই এর সাথে যুক্ত থাকুক না কেন তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক।
আপনারা দেখেছেন যে গ্রাফিতির যে চ্যাপ্টার, সেখানে নূর হোসেনের ফটো অ্যাড করা হয়েছে, কিন্তু যেহেতু চ্যাপ্টারটা আবু সাঈদের ছিল, চাইলেই আসলে আবু সাঈদের এই যে দুহাত প্রসারিত করে যে দাঁড়ানো, এটা যেই বিপ্লবী যে বার্তা ছিল, তো সেই বার্তা সহ যে ফটোটা, যেটা আমাদের বিপ্লবের একটা সিম্বল হিসেবে আমরা মনে করি এবং দেশবাসী মনে করে, তো সেই সিম্বলটা থাকা সত্ত্বেও সেই সিম্বলটাকে ওখানে উল্লেখ করা হয়নি। সেটি ছাড়াও গ্রাফিতি অধ্যায়ে দেখা গেছে যে আমাদের বিপ্লবের মেইন ফোকাস কিছু গ্রাফিতিকে স্কিপ করে দেখা গেছে কিছু সুশীল টাইপের গ্রাফিতি আসলে সেখানে অ্যাড করা হয়েছে। আমরা মনে করি এই যে চিন্তাভাবনা, এটা হচ্ছে ইতিহাসকে বিকৃত করার জন্য যে নীল নকশা, সেই নীল নকশা বাস্তবায়নে তারা পায়তারা করছে। শহীদ আবু সাঈদের সহযোদ্ধারা, এই 24-এর সহযোদ্ধারা, তারা যতক্ষণ আসলে জীবিত আছে, তারা এই ধরনের যে ঘৃণ্য যে চক্রান্ত, সেই চক্রান্তকে তারা ধূলিসাৎ করে দেবে। আমাদের চাওয়া অনতিবিলম্বে এই যেই জায়গাগুলোতে, এই পাঠ্যপুস্তকে যেই জায়গাগুলোতে এই ভুলগুলো আছে, সেই ভুলগুলো সংশোধিত করে আমাদের শিক্ষার্থীদের কাছে সত্যিকারের সঠিক ইতিহাস তুলে ধরা হবে এবং এই কাজের সাথে সংশ্লিষ্ট যাদের গাফিলতি বা যাদের কুচক্রী চিন্তাভাবনার কারণে এটা ঘটছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আপনার হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ে যে ইংরেজি প্রথম পত্র বই 196 নম্বর পেজ, সেখানে তারিখ ভুল করা হয়েছে, যেটা গোটা বাংলাদেশের মানুষ সহ গোটা বিশ্বের মানুষ দেখেছে। মানে 16 তারিখ হবে যেখানে, সেখানে 17 তারিখ দেওয়া হয়েছে, যেটা 16 জুলাই আবু সাঈদের মৃত্যু, 16 জুলাই আবু সাঈদের মৃত্যু যেটা গোটা বিশ্ব দুহাত প্রসারিত করা আছে, সেটা সবাই দেখেছে। কিন্তু সেখানে আমাদের কি দেওয়া আছে, নবম দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের 196 নম্বর পেজে দেওয়া আছে হচ্ছে 17 তারিখ, 17 জুলাই। আমরা চাই এই যেটা ভুল হয়েছে সেই ভুল যাতে সংশোধিত করে সঠিক ইতিহাস সবাইকে জানার সুযোগ করে দেওয়া হয়।